أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সম্মানিত সভাপতি, সঞ্চালক, আজকের এই বিশেষ মহতি আলোচনা চক্রে উপস্থিত বিশিষ্ট গুণী আলোচক মণ্ডলী, সুতি পূর্বাঞ্চলের জমিয়ত আহলে হাদিসের দায়িত্বশীল কর্মী ভাই বন্ধু এবং সম্মুখস্থ সুধী শ্রোতৃমণ্ডলী, মহান আল্লাহ আমাদের প্রতি অনেক অনুগ্রহ করেছেন। পৃথিবী জুড়ে নানান বিচ্ছিন্নতা, নানান দলাদলি, ভেদাভেদ, শত্রুতার মধ্যেও আমাদেরকে একত্রিত করে এক ছাদের তলায় এতগুলো মানুষ, এক মঞ্চের ওপরে এত সব বিশিষ্ট গুণীজন আমরা এক হয়ে বসেছি দীর্ঘ একটা সময় জুড়ে। এটি মহান আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ, তার অনুকম্পা। মানবের ভয়াবহতম একটা অভ্যাস বিচ্ছিন্নতা, একে অন্যের সঙ্গে দূরত্ব তৈরি, হাজারো রকমের বিভেদ আর মতান্তরের আবাহনে নিজেদেরকে ডুবিয়ে ফেলা। তা থেকে আমরা আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দিয়েছেন। আমরা একটা বড় মঞ্চে অনেকগুলো মানুষ, আমাদের ভিতরে নানান পার্থক্য, নানান ভিন্নতা, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, আমাদের খাদ্য, পোশাক, ইলম, এসব কিছুর নানা রকমের ব্যতিক্রম থাকা সত্ত্বেও মহান আল্লাহর নির্দেশে, তার ভালোবাসায়, তার অনুগ্রহ, তার দয়া, কল্যাণ প্রাপ্তির মহৎ বাস্তবায়নের জন্য আমরা যে দীর্ঘ একটা সময় সাংগঠনিক একটি বাতাবরণে, সাংগঠনিক এক মঞ্চে বসে থাকার অনুপ্রেরণা পেয়েছি, এটি আল্লাহর দয়া করুণা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাতার্থে আমরা জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। অনেক দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি পৃথিবীতে এসেই ছিলেন একটা বিচ্ছিন্ন, ঝগড়া ফাসাদে বিবর্ণ এক জাতির ওপরে তাকে নাজিল করা হয়েছিল। তিনি যখন এলেন, যখন বড় হলেন, দেখলেন শুধুই যুদ্ধ আর যুদ্ধ, শুধুই দলাদলি আর মত পার্থক্য, কেউ কাউকে এক মুহূর্তের জন্য স্বীকার করতে পারে না, কারোর কথা কারোর জন্য এক মুহূর্তের জন্য গ্রহণীয় নয়। এমন এক বিচ্ছিন্ন, এমন এক দোদুল্যমান, এমন এক যুদ্ধবাজ জনজীবনের উপরেই তাকে জন্মাতে হয়েছে, বড় হতে হয়েছে। কি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে আল্লাহ তাকে সেই তৌফিক দিয়েছেন। মহান মানুষ, পৃথিবীর সর্বোন্নত মানুষ এবং সর্বশ্রেষ্ঠতম কাজ মানবের তরে তিনি কাজ করলেন। সেই কাজটি একটা গুরুত্বপূর্ণ বিশেষণ ছিল, তাদের মধ্যে তৈরি করে দিলেন ভ্রাতৃত্ব, তাদের মধ্যে তৈরি করে দিলেন একতা, তাদের মধ্যে তৈরি করে দিলেন জামাত। সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে। নিজেকে নিয়ে আমরা পৃথিবীতে বাঁচতে আসিনি, কারণ আমরা কেউ একা নই, আমরা এক। এই সুমহান বৃত্তিটি, এই সুকুমার ধারণাটি মানুষের কাছে তিনি অবগত করেন। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হয়ে জন্মানোর আমরা সৌভাগ্য অর্জন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই নবী এবং রাসূলের উপর অসংখ্য অজস্র দরুদ সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাকে এই সংশ্লিষ্ট একটি বিষয় দেওয়া হয়েছে, জামাত, জমিয়ত, সংগঠন, এটা কি, কেন করলে কি লাভ, না করলে কি ক্ষতি, এটিতে আমরা কিভাবে উপকৃত হব, এটি থেকে বিচ্যুত হলে আমাদের কি ক্ষতি হবে। এই সমস্ত অঞ্চলে যে সমস্ত মানুষ নিজেদের অনেক সময়, অর্থ, বিভিন্ন রকমের প্রতিকূলতাকে এড়িয়ে অবজ্ঞা করে কোরআন এবং সুন্নাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে এই জামাতবদ্ধ জীবনের প্রতি আমরা যারা অনুপ্রাণিত হয়েছি, সংগঠন আমরা করে চলেছি, সংগঠনকে ভালোবেসেছি, সংগঠনের জন্য নানাভাবে নিজেকে যতটুকু সাধ্য উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি, আমরা এটা করেই বা কি লাভবান হলাম, কি লাভ আমাদের হচ্ছে, যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে সংগঠন থেকে দূরে থাকছি তারাই বা কিভাবে কোন লাভ থেকে, কোন কল্যাণ থেকে বঞ্চিত রয়েছে, এসব বিষয় এসব বিষয়গুলি আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে আমাদের সাংগঠনিক যারা অভিভাবক তুল্য মানুষ রয়েছেন, আমাদের আজকের এই সভার সভাপতি রয়েছেন, আমাদের জামাতে গোটা রাজ্যের আমির রয়েছেন, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ জমিয়ত আহলে হাদিসের বর্তমান আমাদের সম্পাদক রয়েছেন, আজকের সভায় বিশিষ্ট অতিথি হিসেবে আলোচক হিসেবে আমাদের প্রাক্তন সম্পাদক রয়েছেন, তারা বিভিন্ন সময় এগুলো আলহামদুলিল্লাহ আলোচনা করেছেন। আমিও আপনাদের সঙ্গে।